ঠাকুর বলছেন সত্যই কলির তপস্যা। এই সত্যই কলির তপস্যা কথাটার মানে হচ্ছে, সত্যকে যদি আমরা সর্বদা সমঅবস্থায় ধরে রাখি, তাহলে আমাদের জীবনের যে সর্বোচ্চ অবস্থা, যেটি মানে একটি মানুষ তার জীবনে সবচেয়ে যেটি উচ্চ অবস্থা লাভ করতে পারেন, সেখানে পৌঁছাতে পারেন। মানুষের জীবনের সবচেয়ে উচ্চ অবস্থা লাভ হচ্ছে ভগবান লাভ। ভগবান লাভ মানে যে যেখানে আছি আমরা, সেখান থেকে যদি ধীরে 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 এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে আমাদের যে উন্নতির চরম শিখর, সেটাই হচ্ছে ভগবান লাভ। কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার সময় একটা জিনিসকে ধরে রাখতে হবে, সেটা হচ্ছে সত্য। এই সত্যকে যদি আমরা ঠিক মতো ধরে রাখি, এই সত্যকে ধরে রাখার জন্য পথে দেখা যায় অনেক রকমের বাধা আসে, এবং সেই বাধাগুলি অতিক্রম করতে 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 আমাদের ভেতরে একটা শক্তির জাগরণ হয়। আর আমরা দেখি সেই সত্যরূপী ভগবানকে পাবার জন্য আমরা যদি আমাদের মন প্রাণ সর্বদা সেই দিকে সর্বদা রাখি, তিনি আমাদের ভেতরে শক্তি দেন। আর তখন আমরা দেখি যে সবশেষে যেই ভগবানকে লাভ করলাম, সেই সত্যরূপী ভগবানকেই লাভ করলাম। তখন ভগবান আমাদের কাছে দেখা দেন। কিন্তু তার জন্য আমাদের কি করতে হবে? সত্যকে ধরে থাকতে হবে। এইটা ভগবান লাভ করতে গেলে কি করতে হয়? আমরা দেখেছি যে এই যে পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় ভগবান লাভ করার জন্য সাধু সন্ন্যাসী মুনি ইত্যাদি তারা কি করেন? তপস্যা করেন। তোমরা যদি হিমালয় পর্বতে যাও, দেখবে যে কেউ হয়তো তপস্যা করছেন বহু বছর ধরে, মাথা নিচে আর পা উপরে দিয়ে আছেন, মাথাটা গর্তের মধ্যে ঢুকানো আছে, নাকটা শুধু মাটির থেকে একটু বার করা দিয়ে এবার পা উঁচু করে বহু বছর ধরে এভাবে আছে একটা মানুষ, কেননা সে ভগবান লাভ করবে বলে। আবার কেউ হয়তো এক পায়ে দাঁড়িয়ে আছে, ভগবান লাভ করবে। তা আগের দিনে মুনি ঋষিরা এরকম কষ্ট করতেন খুব, কিন্তু এ যুগে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এলেন, এসে বললেন যে অত কষ্ট করতে হবে না, তোমরা যদি সংসারে যা কিছু করছো, লেখাপড়া করা, চাকরি বাকরি করা, সব কিছু করো, সব ঠিক আছে, কিন্তু এক যদি সত্যকে ধরে থাকো তাহলেই তোমরা ভগবান লাভ করবে, তাহলেই কারণ তোমরা ভগবান লাভ করবে। সত্যই কলির তপস্যা। তপস্যা কাকে বলে?
তপস্যা মানে হচ্ছে তপ, তপ মানে হচ্ছে তাপ। যা কিছু কষ্ট করলে, যে কষ্টগুলো করলে শরীরে তাপ উৎপন্ন হয় সেটাকেই বলে তপস্যা। যেমন আমাদের শ্রীমা সারদা দেবী একবার তপস্যা করেছিলেন। কি তপস্যা করেছিলেন জানো? তোমরা কে কে বেলুড়ে গেছো? বেলুড় মঠের পাশেই নীলাম্বর বাবুর বাগান বাড়ি আছে। সেই নীলাম্বর বাবুর বাগান বাড়িতে মায়ের ঘরে যাওয়ার সময় একটা খোলা ছাদ আছে, মনে পড়ছে? আমি দেখিয়েছিলাম। সেই ছাদের পরে চার কোনায় চারটে উনুন জ্বালিয়ে, ঘুঁটে দিয়ে আগুন জ্বালিয়ে, আর মাঝখানে নিজে বসে ভোরবেলা বসতেন, আর ওপরে বৈশাখ মাসের সে বিরাট সূর্য, তার তাপ, আর এদিকে উনুনের চার কোণের চারদিকে উনুনের তাপ, আর মাঝখানে তিনি বসে সারা দিন ওখানে ধ্যান করতেন। এইটাই হচ্ছে তপস্যা করা, বোঝা গেল? তা এই রকম বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তপস্যা করেন। কি জন্য তপস্যা করেন? ভগবান লাভের জন্য, ভগবানকে পাবার জন্য। কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন যে শুধুমাত্র তুমি যদি সত্যকে ধরে থাকো তাহলেই তুমি ভগবানকে পাবে। সত্যই কলির তপস্যা। এইবার আমরা যদি একটা উদাহরণ দেখি যে এইরকম কে সত্যকে ধরে থাকার জন্য তপস্যা করেছিলেন, আমাদের বেশি দূর যেতে হবে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের পিতৃদেব যিনি ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তিনি সত্যকে ধরে থাকার জন্য তপস্যা করেছিলেন। এইবার তার বদলে কি তিনি ভগবানকে পেয়েছিলেন? শ্রীরামকৃষ্ণ দেবী তো স্বয়ং ভগবান, তিনি তো তার ঘরে এলেন। তা তার বাবা যদি এইরকম তপস্যা না করতেন, সেই ঘরে কি ভগবান নিজে আসতেন? দেখো তাহলে সেই তপস্যাটা কিরকম করেছিলেন। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় আগে থাকতেন কামারপুকুর থেকে কিছুটা দূরে একটা গ্রাম আছে, সেই গ্রামটার নাম দেরে গ্রাম। দেরে গ্রামে তখন ওনাদের বাড়ি ছিল। এটা জানবে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের জন্মের অনেক আগের কথা বলছি। সেই দেরে গ্রামে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তখন, ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ছিলেন, তার স্ত্রী ছিলেন, তার একটি কন্যা ছিলেন আর একটি পুত্র ছিলেন। তাদের খুব ভালো সংসার ছিল, বড় বাড়িঘর ছিল, গ্রামের মানুষদের বাড়িঘর যেমন হয়, জমি জমা ছিল, বড় পুকুর ছিল।
মাঠ ভরা ধান, পুকুর ভরা মাছ, সব কিছু বেশ ভালো পরিবার ছিল। এবং ক্ষুদিরাম চট্টোপাধ্যায় খুব নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন, খুব সব মানুষ তাকে খুব মানতেন, শ্রদ্ধা করতেন। সেই মানুষটার জীবনে একবার একটা বিপদ আসলো। কি বিপদ এলো? বিপদটা হচ্ছে ওই গ্রামে যে জমিদার ছিলেন, জমিদারের নাম ছিল রামানন্দ রায়। সে খুব অত্যাচারী মানুষ ছিল। সে গ্রামের মানুষদের খুব অত্যাচার করত। সে কোনো সত্য মিথ্যার পার ছিল, মানে সে মিথ্যাবাদী একদম ছিল। সাধারণত জানবে যারা অত্যাচারী মানুষ হয়, যারা গরিব মানুষদের উপরে অত্যাচার করে, তাদের কষ্ট দেয়, সেগুলো বেশিরভাগই মিথ্যাচারী হয়, মিথ্যাবাদী হয়। তা রামানন্দ রায় খুব মিথ্যাচারী মানুষ ছিলেন এবং সে মাঝে মাঝে গ্রামের গরিব মানুষদের ওপরে তাদের মিথ্যা মামলা লাগিয়ে দিয়ে তাদেরকে ধরো তাদের জমি জমা কেড়ে নেওয়ার জন্য করতো কি, ধরো তারা যখন অভাবে থাকতো তাদেরকে 100 টাকা ধার দিল, দিয়ে বলল যে এটা তুই কাজ করে শোধ করবি। এবার সে কাজ করে শোধ করার নামে তাকে দিয়ে দিনের পর দিন ওই বিনা পয়সা দিত না, তাকে জমির সব কাজ করিয়ে নিত। নিয়ে তারপরে যখন শেষ হলো, তার ওই চাষের মরশুমটা শেষ হলো, তখন তাকে বলল যে এই দে আমার টাকা দে, তুই যে 100 টাকা ধার নিয়েছিলি সেটা সুদে এখন 500 টাকা হয়ে গেছে। 100 টাকা ধার নিয়েছিস কিন্তু এখন আমার 500 টাকা পাওনা হয়েছে, দে। বলে বাবু আমি তো তোমার কাছেই কাজ করলাম, আমি আবার টাকা দেবো কোথার থেকে? বলে না টাকা দিতে হবে, তুই যে কাজ করলি তারপর খেলি যে এতদিন আমারটা, টাকা দিতে হবে, দে। না আমার তো টাকা পয়সা নাই, দে তোর জমি জমা লিখে দে। ও জমি জমা মিথ্যা দিয়ে সব লিখিয়ে নিল। লিখিয়ে নিয়ে এইভাবে জমিদার করতো কি, গ্রামের সব জমি, ওই গ্রামের গরিব মানুষদের জমি জমা সব কেড়ে নিত। এইবার কেড়ে নিতে নিতে এমন একজনের জমি জমা কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে জমিদার দেখলে এবার তো আমি বিপদে পড়ে যাচ্ছি, আমার দরকার একজন ভালো সাক্ষীর, যে আমার হয়ে আমার মিথ্যা কথাগুলিকে সত্যভাবে বলবে, তাহলে আমি বাঁচব। তা সাক্ষীকে যে কেউকে তো সাক্ষী করলে হবে না, তা গ্রামের ভালো লোক আছে ক্ষুদিরাম, ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তো ওনাকে যদি সাক্ষী হিসেবে ডাকি তাহলে সব লোক বিশ্বাস করবে। তা ক্ষুদিরামকে ডেকে বলে, ক্ষুদিরাম আমার হয়ে তোমাকেই সাক্ষীটা দিতে হবে, মিথ্যা সাক্ষীটা দিতে হবে, তোমাকে বলে দিতে হবে যে হ্যাঁ ওই লোকের ওই জমিটা না, ওই জমিটা রামানন্দ রায়ের, আর রামানন্দ রায় ওকে 5000 টাকা ধার দিয়েছে, সেই টাকা, কিন্তু আসলে দিয়েছে হয়তো 100 টাকা, কিন্তু মিথ্যা লিখিয়ে নিয়েছে 5000 টাকা। এবার রামানন্দ রায়ের হয়ে 5000 টাকা ধার দিয়েছে বলতে হবে। এবার ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বললেন, উনি তো জানেন যে রামানন্দ রায় কত খারাপ লোক, মিথ্যাবাদী। বললেন না, আমি এ কাজ পারবো না। বলছে ক্ষুদিরাম এইটুকু তো কাজ, একটু করে দাও না, তুমি আমার হয়ে শুধু যদি বলে দাও একটু, তুমি যদি ওই কাগজটা একটু সই করে দাও যে না এটা ঘটনাটা সত্য, জমিদার 5000 টাকাই দিয়েছে, ওর কাছে 5000 টাকাই পাবে, তাহলেই হয়ে যাবে। না আমি পারবো না। বল দেখো না, করে দাও না। না বলছি না আমি পারবো না, আমি আপনার হয়ে মিথ্যে কথা বলতে পারবো না। যেই না এই কথা বললো, অমনি সেই রামানন্দ রায় বল, দেখো ক্ষুদিরাম সাবধান হও, তুমি কিন্তু সাপের লেজে পা দিয়েছ, খুব সাবধান। তুমি আমার হয়ে এই কথাটা বলে দেবে কি দেবে না? যদি দাও তো ভালো, যদি দাও তোমাকে আমি অনেক টাকা পয়সা দেবো, অনেক কিছু দেবো, আর যদি না দাও তো তোমাকে কিন্তু ভিটে মাটি ছাড়া করব, ভিখিরি বানিয়ে দেব, তোমার সব জমি জমা বাড়ি ঘর, আমি জমিদার এই গ্রামের, সব কেড়ে নিয়ে নেবো। কিন্তু তুমি যে মিথ্যাটা লিখতে পারছো না, আমি তোমার বিরুদ্ধে সেই মিথ্যা লিখে তোমার সব কেড়ে নিয়ে নেবো, তুমি আমার কথা যদি না শোনো। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বললেন, আপনার যা করার করুন, আমার সব চলে যাক, তবু আমি আপনার হয়ে মিথ্যা কথা বলতে পারবো না। তা স্বামীজি কি বলেছিলেন? স্বামীজি বলেছিলেন, দেখো সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কি করলেন? সেই কাজটাই করলেন, করলেন তো। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মিথ্যা কথা কোনোভাবেই বললেন না। না বলার জন্য কি হলো? তাকে সব কিছু কেড়ে নিয়ে নিল, বাড়ি ঘর এটা ওটা। একদিন দেখা গেল ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে পথে নামিয়ে দিয়েছেন, তার বাড়ি ঘর সব কেড়ে নিয়েছে। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় পথে নামলেন। কিন্তু আরেকটি কথা আছে, যার কেউ নাই তার আছে ভগবান। কি হলো? একটু দূরে কামারপুকুর গ্রাম, সেইখানে শুকলাল গোস্বামী নামে একজন জমিদার থাকেন, ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বন্ধু। তিনি বললেন, ক্ষুদিরাম তোমার সব কেড়ে নিয়েছে তো কি হয়েছে, তুমি আমার গ্রামে চলে আসো, আমি তোমাকে ঘর দেব, বাড়ি দেব, একটু জমি দেব, তোমার মতো ভালো মানুষ আমার গ্রামে এসে থাকলে আমি তো ভাগ্যবান, তুমি আসো, আমাদের গ্রামে চলে আসো। এই বলে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে কোথায় ডেকে নিলেন? কামারপুকুরে।
কামারপুকুরে তোমরা কে কে গেছো? কামারপুকুরে সে মাটির ঘরটা মনে আছে? ওই মাটির ঘরটা আর পাশের ঘরটা খড়ের চাল মাটির ঘর। আর ঠাকুরের এখন যেখানটা মন্দির ওইখানে একটা ঢেকিশালা ছিল, ঢেকি ঘর। এইটুকু দিলেন। আর সামনে সামান্য একটুখানি ছোট্ট একটা উঠান, আর পেছনে ওই যে হালদার পুকুর, হালদার পুকুরের পাড়ে 1.5 বিঘা চাষের জমি, ধানের জমি। এইগুলি দিলেন। কে দিলেন? কাকে দিলেন? এবং ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এসে সেইখানে আবার নতুন করে বাস করা শুরু করলেন। সেইখানে বাস করার পরে কিছুদিন পরে তার ঘরে একটি ছেলে হলো, তার নাম রাখলেন রামেশ্বর। তারও কিছুদিন পরে আরেকটি ছেলে হলো, তার নাম রাখলেন রামকৃষ্ণ। তিনিই আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ। বোঝা গেল? তাহলে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কার ঘরে এলেন? যিনি সত্যের জন্য সবকিছু ত্যাগ করেছেন আর কোনো কিছুর জন্যই সত্যকে ত্যাগ করেননি। তাকে তার জন্য তো অনেক কষ্ট করতে হয়েছে। এই কষ্টটাই হচ্ছে তপস্যা। তাহলে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় সেরকম তপস্যা করেছিলেন, তাই তো তিনি ভগবানকে পেয়েছিলেন। বোঝা গেল? তাই ভগবানই এসে পরবর্তীকালে তাই বললেন, কি বললেন? সত্যই কলির তপস্যা। বোঝা গেল? তাহলে সত্যই যে কলির তপস্যা, তা আমাদের কাছে কে করে দেখালেন? ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। এবং পরবর্তীকালে দেখো ঠাকুরও কেমন সত্যকে ধরে থাকতেন। ঠাকুর যখন ছোট্ট গদাধর গদাই, তারও আগের কথা, মানে ঠাকুরের জন্মের পরে ছোট্ট গদাই যখন জন্মগ্রহণ করেছেন, তারপরে ওই ঢেকিশালায় জন্ম হয়েছে তো, তা ঢেকিশালায় জন্মের পরে যে প্রথম সেই শিশুটাকে ধরে তাকে কি বলে জানো তোমরা? ধাত্রীমা। ধাত্রীমা। এখনকার দিনে তো শিশুদের জন্ম হয় কোথাও হাসপাতালে গিয়ে, কিন্তু তখনকার দিনে তো হাসপাতাল ছিল না, ওই বাড়ির ভেতরেই একটা জায়গায় আতুর ঘর বানানো হতো, সেইখানে মায়ের সন্তান জন্ম হতো। তা সেই সন্তান জন্মের সময় আবার সেই মাকে সাহায্য করতো অন্য কোনো মা, মানে পাড়ার কোনো মা বা দিদিমা এইরকম। তা সেই সময় ছিলেন গদাধর চট্টোপাধ্যায়ের যখন জন্ম হবে, গদাইয়ের যখন জন্ম হবে, সেই সময় ছিলেন ওখানকার ধনী কামার্নি নামে একজন। কি নাম বললাম?
ধনী কামান্নি। তোমরা ছবি দেখেছো ধনী কামান্নির? সে কালো গায়ের রং, কামার বাড়ির বউ। তা তিনি ধনী কামান্নি, তিনি ঠাকুরের ছিলেন ধাত্রী মা, ধাত্রী মা। এইবার কিছুদিন পরে ঠাকুর তো ব্রাহ্মণ ঘরের ছেলে, তার পৈতা হবে। পৈতার সময় নিয়ম আছে, একজনকে ওই ভিক্ষা মা করতে হয়, ভিক্ষা মা করতে হয় মানে তার কাছ থেকে ভিক্ষা নিতে হয়। তা ঠাকুরকে যখন ঠাকুর ছোট ছিলেন তখনই ওই ধনী কামান্নি ঠাকুরকে একদিন বলেছিলেন, গদাই তুই আমাকে মা ডাকবি? হ্যাঁ, তোর তো ইয়ে হবে, পৈতা হবে, আমার কাছে ভিক্ষা নিবি? গদাই কথা দিয়েছিলেন যে হ্যাঁ আমি তোমাকে ভিক্ষা মা করব, কথা দিয়েছিলেন। এবার কাউকে কোনো কথা দিলে সেটা রাখতে হয়, জানো তো? এই যে কথা দিলে কথা রাখা, এটাই হচ্ছে সত্যকে ধরে থাকা। এবার পরে গদাইয়ের যখন পৈতা হবে তখন তো ব্রাহ্মণের ঘরের ছেলে, এমনি নিয়ম অনুযায়ী ব্রাহ্মণই কাউকে মা করবে, ব্রাহ্মণের ঘরে কাউকে মা বলবেন। কিন্তু গদাই বলেন না, আমি ওই ধনী মাকে মা বলেছি, তাকেই মা বলবো আর তাকেই ভিক্ষা মা করবো। আর যদি আমি তো ব্রাহ্মণের ছেলে, ব্রাহ্মণ কখনো মিথ্যে কথা বলে না, তা আমি ধনী কামান্নিকে যদি বলে রেখেছি যে তার কাছ থেকে ভিক্ষা নেব, আর যদি না নেই তাহলে মিথ্যে কথা বলা হবে, তাহলে আমি পৈতা নেব না। দেখো কত বড় কথা, ছোট্ট বাচ্চা ছেলে, সে বড়দের কাছে, বড়দের মুখের পরেই বলছে, দাদা মা এদের সবাইকে বলে দিল না আমি তাহলে ভিক্ষা নেব, আমি পৈতা নেব না। আমি এক ওই ধনী কামান্নিকে কথা দিয়েছি, ধনী মাকে কথা দিয়েছি, তাকেই মা বলে ডাকবো, তার কাছ থেকেই ভিক্ষা নেব, অন্য কারো কাছ থেকে নেব না। যদি নিতে হয় তাহলে আমি পৈতাই নেব না। সবাই তো ভাবলো এত ছোট্ট একটা বাচ্চা ছেলে এত পাকা পাকা কথা বলছে, আর ব্রাহ্মণের ঘরের ছেলে সে কখনো ওই নিচু জাত কামারের ঘরের বউকে ভিক্ষা মা করে নাকি? কিন্তু গদাই তখনই বুঝিয়ে দিলেন যে না, সত্য সত্য, সত্যকে আমি ধরে থাকবো, আর তোমরা এই যে জাতপাত নিয়ে যে এ বড় এ ছোট লড়াই করো, এটা চলবে না।
এই যে কে ছোট কে বড় এই নিয়ে লড়াই, আগেকার দিনে আমাদের মধ্যে প্রচুর লড়াই হতো। এই গ্রামের মধ্যেই কোনো একটা বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হলে সেই এ ছোট জাত এ বড় জাত এরকম বিচার হতো। বড় জাত আর ছোট জাত এক জায়গায় এক বাড়িতে খেতে বসতো না। কিন্তু এখন দেখো সবাই একসঙ্গে বসে, কেউ ছোট কেউ বড় বিচার করে করে না। এই জাতপাতের বিচার তুলে দেওয়ার জন্যই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আসলেন এবং তার জন্য তিনি আগেই কথা দিয়েছিলেন। আর সেই জন্য তো তিনি বলতে পারেন সত্যই কলির তপস্যা। এই সত্যই কলির তপস্যা যদি আমরাও ঠিক ঠিক মতো বুঝতে পারি, তাহলেই আমাদের মধ্যে ওই যে স্বামীজির যে কটা দোষের কথা বলছেন স্বদেশ মন্ত্রে, কি কি দোষের কথা বলছেন? পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষা, দাস সুলভ দুর্বলতা, ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা। যাদের মধ্যে সত্যের প্রতি নিষ্ঠা না থাকবে, সত্যকে ধরে থাকার চেষ্টা না থাকবে, তাদের মধ্যে এই দোষগুলো আসবে। যে জানে যে আমি পরীক্ষায় ফেল করি করব, কিন্তু তবুও অন্যেরটা দেখে লিখব না, সে কি ভালো ছেলে না খারাপ ছেলে? ভালো ছেলে। এই যে আমি অন্যেরটা দেখে লিখব না, এটাই হচ্ছে সত্য। আমি যা আমি তাই, আমি অন্যেরটা দেখে নিজে পাশ করব না। এই সত্যকে ধরে থাকার জন্য, সত্যকে ধরে থাকার জন্য আমাদেরকে দৃঢ় হতে হবে, শক্ত মনের হতে হবে, শক্ত শরীর ও শক্ত মন করতে হবে। তাহলে যেদিন করতে পারবো সেদিনই আমরা ঠিক ঠিক মতো সুন্দরভাবে স্বামীজির আদর্শে এগিয়ে যাব। সেদিনই হবে স্বামীজিকে ঠিক ঠিক অনুসরণ করা। তাহলে আমরা কি করব? স্বামীজিকে অনুসরণ করব না অনুকরণ করব? অনুসরণ করব। বুঝতে পারলে? আজকে এটুকু। সবাই ভালো থাকো।